একদম ভেজাল ছাড়া।
আচ্ছা,
এই যে
দেখি আমরা জিরার গুঁড়া করবো নাকি?
জিরার গুঁড়ো করবো, দেখেন
গুঁড়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
30 সেকেন্ড হবে, মাত্র 30 সেকেন্ডে। দেখেন এই ব্লেন্ডার আমরা হলুদ করছি, মরিচ করছি, ইটের গুঁড়ো করছি, মানে সব করছি।
সাইক্লোন শুরু হয়ে গেছে এখানে, ভিতরে সাইক্লোন শুরু হয়ে গেছে।
দেখেন কি অবস্থা, ইস কি অবস্থা।
হ্যাঁ, ওয়াও, মহারাজা কি ভাই সেটা?
মহারাজা, ব্লেন্ডারের রাজা, ব্লেন্ডারের রাজা মহারাজা।
ও, ব্লেন্ডারের রাজা। আমি আরো শুনলাম যে রাজা নিয়ে আসছেন, আপনাদের কাছে নাকি রাজা আছে।
আজকে দেখাবো আপনাদের সবথেকে ফেমাস ব্র্যান্ড ব্লেন্ডারের ভিতরে মহারাজা কোম্পানির মহারাজা ব্লেন্ডার।
আচ্ছা, মহারাজা ব্লেন্ডার।
কোম্পানিটি হচ্ছে মহারাজা ব্লেন্ডার, এবং নামেও রাজা কাজেও রাজা।
আচ্ছা, এই চারোটাই কি মহারাজার?
এই চারোটাই মহারাজা দেখার জন্য চারটে মোটর বলছি একই মাল।
আচ্ছা, একই মাল চারটা।
এই একটার সাথে কিন্তু পাবেন বাটি, চারটে বাটি পাবেন।
হ্যাঁ, মানে চারটা পাত্র আছে, একটাতে আপনি শুকনা মশলা করবেন।
শুকনো যত ধরনের মশলা, সব ধরনের মশলা, ভিজে মশলা, আদা রসুন পেঁয়াজ মরিচ, মাংস কিমা।
হ্যাঁ, তারপর এটা ভেজা মশলা,
আজকে দেখাবো মাংস কিমা করতে হবে আপনার, তারপর আপনার খেতে হবে।
মাংস কিমা করতে পারবেন, মাংসের বড়া বানাইতে পারবেন। হ্যাঁ,
তারপরে কি আপনার ইচ্ছা মতো আপনাকে মশলার পেস্ট করতে হবে, গুঁড়ো করতে হবে। এই ব্লেন্ডার কিনলে আপনার কি জানেন, এ যুগ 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 পার হয়ে যাবে এক ব্লেন্ডারে, এক ব্লেন্ডারে।
এক ব্লেন্ডারে যুগ পার হয়ে যাবো। আচ্ছা, তারপরে এটা দিয়া,
হোয়াট, এটা হচ্ছে আপনার যে বড় জার যেটা আছে, বড় জারটা কিন্তু হচ্ছে এটা।
হুম হুম,
এই জারের ভিতরে কি আপনি যত ধরনের জুস আছে, লাচ্ছি আছে, সব ধরনের জুস লাচ্ছি কিন্তু আপনি এটার ভিতরে করতে পারবেন।
আচ্ছা,
A to Z যত ধরনের জুস লাচ্ছি সব করা যাবে। অনেক সময় দেখা যায় বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, মুরব্বী থাকে, ফ্রেশ জুস খেতে চায়, সাবা সহ জুস খেতে পারে না, তারা নিবে এইটা।
ফ্রেশ Juicer. হুম হুম,
মানে এইটার ভিতরে ফ্রেশ জুসও আছে। ফলটা এখানে দিয়ে দিবেন, এই যে জাস্ট ফলটা এখানে দিয়ে দিবেন, সাবাটা ভিতরে থেকে যাবে, জাস্ট জুসটা বাইরে চলে যাবে।
আচ্ছা, জুসটা বাইরে চলে আসবে।
মানে এক ব্লেন্ডার কিনলে আপনার কাজ সারা, মানে এক যুগে কিন্তু আপনার ব্লেন্ডার কিনতে হবে না।
আচ্ছা, সামনে এগুলা কি ভাই? জিরা রাখছেন কাহিনী কি?
আজকে দেখাবো ভাই হলুদ ইট সবাই করে ভাই, জিরা কিন্তু কেউ করে না, জিরা কিন্তু ফিনিশিং দিতে হয় না।
জিরা, চাল। হ্যাঁ হ্যাঁ, জিরা তো ভাই চ্যাপটা জিনিস, মানে এটা ভাঙ্গে না।
আমি চ্যাপটা জিনিস মানে হ্যাঁ, আমি এইটা কিন্তু চাল কিন্তু বাটিয়ে রাখছি, এটা কিন্তু ইয়াতে থালায় রাখছি।
হুম হুম
এটা কেন রাখি জানেন? জিরা অনেকে টাইলে দেয়, গুঁড়া করে ই করে দেয়, আপনার গরম করে দেয়।
হুম হুম হুম, একদম মানে
গরম করা ছাড়া, এই দেখেন গরম করা ছাড়া দেখেন এই এমনি টালা জিরা কিন্তু চাপ দিলে কিন্তু গুঁড়ি হয়ে যাবে, চাপ দিলে গুঁড়ি হয়ে যাবে, গুঁড়ি কিন্তু হবে না।
বাজার থেকে কিনে আনা। হুম হুম হুম, না,
তা ইয়া ছাড়া কিন্তু আমি ডাইরেক্ট আস্তা বাজার থেকে কিনে কিন্তু আপনি আসছি, যাতে দেখাবো যে আপনার টালা ছাড়া গুঁড়ো হয়, একদম 100% ফিনিশ।
আচ্ছা, তাছাড়াও মানে এই জিরার গুঁড়া করা যাবে তো?
জিরার গুঁড়া করা যাবে,
আচ্ছা, বাজার থেকে যে আমরা জিরার গুঁড়াগুলো কিনে খাই সেগুলো কিন্তু ভেজাল থাকে অনেক, মানে মার্কেটের সবকিছুতেই ভেজাল, সব জায়গায় ভেজাল আছে।
সব কিছুতেই ভেজাল আছে, ভেজাল সব জায়গায় ভেজাল আছে। এখন ভেজাল ছাড়া খেতে হলে ভেজাল ছাড়া, একদম ভেজাল ছাড়া।
একমাত্র আপনি নিজের হাতে তৈরি করে খেতে পারলে সেটাতে কোনো ভেজাল নেই। আচ্ছা, এটাতে আমরা একবার জিরার গুঁড়াগুলো করে দেখাই।
আপনার শুনেন, মানুষ ব্লেন্ডার কিনেই তো ভেজাল ছাড়া খাওয়ার জন্য। বাজারে কি অভাব আছে, পাওয়া যায়, কষ্ট করে খাইতে হবে।
হুম হুম
বাজার থেকে কিনে খেতে পারে, কিন্তু পিওরটা কিন্তু পায় না।
পিএরটা কিন্তু পায় না।
এখন ব্লেন্ডার ভিতরে আপনি কোন ব্লেন্ডার কিনবেন? হাজার হাজার বাজারে ব্লেন্ডার আছে, ব্লেন্ডারের তো অভাব নেই, কিন্তু ওই ব্লেন্ডারটা কিনতে হবে আপনার একটা পাওয়ারফুল শক্তিশালী ব্লেন্ডার কিন্তু কিনতে হবে। সেই শক্তিশালী ব্লেন্ডার হচ্ছে এটা, প্র্যাকটিক্যাল কাজ হবে কিন্তু, কথায় না কাজে।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল আমরা করে দেখাবো আজকে।
এবং এটা প্রত্যেকটা হচ্ছে আপনার locking lock system.
Lock in lock.
মানে দেখা যায় কি, আমি একটা ব্যালেন্স জাস্ট একটু খুলে দেখাই আপনাদের, এই একটা জার খুলে দেখাই। এই যে জারগুলো দেখা যায় অনেক সময় ক্লিপ থেকে ভেঙে যায়, গাছকেট থাকে, চাপে ধরে বসে থাকতে হয়, এটা চাপা লাগবে না আপনার, চাপে ধরে বসা লাগবে না, আপনার ক্লিপও ভাঙা কিছু নাই।
মানে ঢাকনাতে ক্লিপ লাগানো আছে,
এটা হচ্ছে ডাইরেক্ট লক সিস্টেম। দেখেন এই যে এখান থেকে গার্ড আছে, এই গার্ড আর এই গার্ড, আমরা এখান থেকে লকটা করে দেবো।
একদম লক হয়ে যাবে। হ্যাঁ, এটা লাগিয়ে দেওয়ার পরে কিন্তু লক হয়ে যাবে।
দেখেন এই যে লক হয়ে গেছে।
এই যে লক হয়ে গেছে। হ্যাঁ,
এখন আমরা ধরতে হবে না, ছুঁইতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট কি আমরা এখানে লকে লকে বসাই দেবো, বসে জাস্ট খুলে দিয়ে দেবো। এখন আমরা চালিয়ে দেবো। দেখেন এই যে
আচ্ছা দেখেন, দেখি আমরা জিরার গুঁড়া করবো নাকি?
জিরাগুলো করবো, দেখেন
একদম চোখের সামনে দেখেন আস্ত জিরাগুলা গুঁড়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
চোখের সামনে হয়ে যাবে। 30 সেকেন্ড হবে, মাত্র 30 সেকেন্ডে। দেখেন কি অবস্থা। এই ব্লেন্ডার আমরা হলুদ করছি, মরিচ করছি, পিঠের গুঁড়ো করছি, মানে সব করছি,
এখন করতেছি আমরা জিরা।
একদম ট্যালকম পাউডার হয়ে যাবে। দেখেন
সাইক্লোন শুরু হয়ে গেছে, এখানে ভিতরে সাইক্লোন শুরু হয়ে গেছে। মোটামুটি আমরা এখন দেখবো আর কি কতটুকু হয়েছে।
দেখেন কি অবস্থা, ইস, টোটালি গুঁড়ো করতে হবে।
হ্যাঁ,
আমি জাস্ট এখানে একটু তেলের সাথে মিশিয়ে রাখি, দেখেন কি অবস্থা, কি অবস্থা।
ওয়াও।
মানে আপনার আর আরেকটা এটা পেঁয়াজ দিতে হবে না। আজকে দেখাবো মাংস কিমা আপনি কোনটা করবেন।
কিমা হয় না।
মাংস কিমা মাঝারি যে জারটা আছে এই জারটা করবেন।
হুম হুম মাঝারি জারটাতে আমরা মাংসের কিমা করব।
দেখেন মাংসের কিমা কিন্তু করে দেবো, দেখেন একেবারে।
কাজগুলাই করি আমরা আগে, কাজ শেষ করে তারপরে আমরা বাকি কথাগুলো বলবো।
বাকি কথাগুলো বলবো।
দেখেন মাংসের কিমা, মাংসের কিমা কিন্তু খুবই কঠিন একটা জিনিস।
সেকেন্ডে মাংস কিমা, সেকেন্ডে সেকেন্ডে হয়ে গেছে। দেখেন মাংস কিমা হয়ে গেছে, হয়ে গেছে।
মাংসের কিমা হয়ে গেছে, কি বলেন ভাই?
30 সেকেন্ডে কাজ দেখেন, এই শেষ।
আরে ধরার সাথে সাথে তো মাংসের কিমা হয়ে গেছে
5 সেকেন্ডে মাংস কিমা, মাত্র,
5 সেকেন্ডে। মানে জিরার গুঁড়াটাই, জিরাটাই যে ই জিনিস, এই জন্য কিন্তু একটু সময় বেশি লাগছে, কিন্তু মাংস কিমা করতে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মাংসটা কিমা হয়ে গেল।
হ্যাঁ মাত্র 5 সেকেন্ডে মাংস কিমা একেবারে কমপ্লিট।
দেখেন কি অবস্থা।
একটা চামচ দিয়ে আস্তে আপনার ভিতর থেকে কাছে নিয়ে আসবেন।
হ্যাঁ, মাংসগুলো বের করে নেবেন।
কিন্তু
এবার আমরা যার ক্যাপাসিটি গুলো দেখি, মানে কোনটার ক্যাপাসিটি কতটুকু হবে।
এইটা যেটা আছে এটা ক্যাপাসিটি 400 গ্রাম, এইটা যেটা আছে এটা ক্যাপাসিটি 1 লিটার, এটা হচ্ছে আপনার 1.5 লিটার, এটা আছে আপনার 1.5 লিটার,
400 গ্রাম, 1 লিটার, 1.5 লিটার, 1.5 লিটার। Juicer তো আপনার এখানে লেখাই আছে ওই যে 1.5।
1.5 লেখাই আছে। এবং ভাই একটা 1400 ওয়াটের পাওয়ারফুল ব্লেন্ডার চালাবো, মানে 1400 ওয়াট চালাবো আর মাত্র 750 ওয়াট চালাবো।
এটা কত কত ওয়াটের ভাই? হুম হুম
যদি 1400 থেকে 750-এ যদি কাজ না হয়, ওর থেকে ভালো ফিনিশিং না কিনতে পারে, ব্লেন্ডার ভেঙে রেখে দেবে,
হুম হুম পারফরমেন্স আপনার 1400 ওয়াটের থেকে এই 750 ওয়াটের ব্লেন্ডারে বেশি পাবেন। মহারাজা।
কারণ পিওর আছে। এমন এখন বাজারে দেখা যায় কি আপনার 5000 টাকা, 4000, 4500 টাকায় একটা 2000 ওয়াটের ব্লেন্ডার পাওয়া যায়।
হুম,
আসলে কি 2000 ওয়াটের দাম কি 4000 5000 টাকা?
অবশ্যই না।
তাহলে আমরা এখন বর্তমান যা পাইতেছি সবই ফেক পাইতেছি।
হ্যাঁ,
অরিজিনাল পিওর যদি পাইতে হয়, কিছু কিছু হাতে গোনা কিছু ব্র্যান্ড আছে, কিছু কিছু কোয়ালিটি আছে, ভালো দেখে নেবেন, এইটা নেবেন, নকলের ভিতরে যাবেন না, দেখে নেবেন। 750 ওয়াটের, হ্যাঁ, 5 বছরের মোটর ওয়ারেন্টি।
750 ওয়াট। 5 বছরের কিন্তু মোটর ওয়ারেন্টি আছে।
এই লেখাটা দেখবেন যে টার্বো প্রিমিয়াম লেখা আছে কিনা, turbo premium elite এই লেখাটা আছে কিনা, 20,000 RPM, 20 100% এইটা লেখা থাকবে যে ফুড গ্রেড সেফ, মানে এইটা সম্পূর্ণ কিন্তু আপনার এসএস বলেন, ফাইবার বলেন, যা আছে সম্পূর্ণ ফুড গ্রেড।
Turbo prime elite mixer grinder, আর 20,000 RPM, ওরে বাবা, ফুড গ্রেড সেট, মানে একদম ফুড গ্রেড হবে, ফুড গ্রেড। আবার আপনি কিন্তু এটা টানা 30 মিনিট কিন্তু কন্টিনিউ করতে পারবেন, মানে গ্রাইন্ডিং করতে পারবেন।
এই দেখে আপনার প্রোডাক্টটা ক্রয় করবেন, একটা চালানো যাবে, কন্টিনিউ করা যাবে, গ্যারান্টি করা যাবে।
কঠিন একটা জিনিস ভাই, কঠিন একটা জিনিস। এই জন্যই তো বলতেছি যে রাজার রাজা মহারাজা, এটা মানে মহারাজা ব্লেন্ডার আমরা দেখলাম।
মহারাজা ব্লেন্ডার,
তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
এটা তো বলে দিলাম সম্পূর্ণ 5 বছরের মোটর ওয়ারেন্টি।
কাউসার ভাই, এটার প্রাইস কত হবে?
কোনটা? এইটা আমাদের প্রাইস ছিল বাজারে 9500 টাকা, অরিজিনালটা 9500। এইটাই আমরা আজকে কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিব।
9500,
সেই গত বছরের ডিসকাউন্ট একবার পাইছিলাম, এবার সেই ডিসকাউন্টে পাইছি, সেই ডিসকাউন্টে থাকবে মাত্র 7500।
7500 টাকা
7500 টাকা কোরবানির আগে যারা যারা নিবে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কোরবানির আগে, ডেলিভারি ফ্রি। ওয়াও, কঠিন কিন্তু, কঠিন। তো কাউসার ভাই, এটা যদি নিতে চায় কেউ, স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে আছে নাম্বারটা যোগাযোগ করলেই হবে।
সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর যদি কেউ দোকানে আসতে চায়?
শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলা, দোকান নম্বর 88 90 90 91 এবং 96 97।
তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি Blender Machine দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই ব্লেন্ডার মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।